নমস্কার বন্ধুরা, Ami o Bangali Rannaghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে খুব সহজভাবে লোটে মাছের ঝাল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কিছুটা কালো জিরে ফোড়ন। এখন দিয়ে দেবো কুচিয়ে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি 1.5 চামচ হলুদ গুঁড়ো। পেঁয়াজটা কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো 1.5 চামচ জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো। একটু নেড়ে ছেড়ে নেব। দিয়ে দেব কিছুটা আদা বাটা। দিয়ে দিচ্ছি কিছুটা রসুন বাটা। এখন ভালোভাবে এটা কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মশলাটা কিন্তু ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা লোটে মাছ। ভালোভাবে মশলার সাথে মাছটা নেড়ে চেড়ে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ঠিক যেরকমভাবে আজকে সহজভাবে লোটে মাছটা রান্না করে দেখালাম, এরকম সহজভাবে একবার লোটে মাছ রান্না করে খেয়ে দেখবেন। গরম গরম ভাতের সাথে ভীষণ ভীষণ ভালো লাগবে। বেশি নাড়বো না, কারণ লোটে মাছ কিন্তু এমনিতেই নরম, ভেঙে যাওয়ার ভয় আছে। লোটে মাছটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে ঢেলে দেবো একটা পাত্রে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।